এটা হলো সাড়ে তিন হাত,
সাড়ে তিন হাত না? ওইটা রেট কত?
এটা রেট হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, আর কয়েকটা দেখান।
এটাও আবার সাড়ে তিন হাত, এটার দাম হলো দুইশো টাকা, দুইশো টাকা
এটাও সাড়ে তিন হাত। এটা কত রেট? দুইশো টাকা রেট, অর্থাৎ চার পিস এক থান।
চার পিস।
নয়শো টাকা থান, এক হাজার টাকা থান, আবার এগুলো ধরেন আটশো টাকা থান, দুইশো টাকা পিস।
ও নয়শো টাকা থান, আটশো টাকা, তাহলে দুইশো টাকা পিস পড়ে, আর ওইটা আড়াইশো টাকা পড়ে।
এটা আড়াইশো টাকা পিস, এগুলো আড়াইশো টাকা পিস, এগুলো দুইশো বিশ টাকা পিস।
ও দর্শক বন্ধু, আপনাদেরকে নিয়ে এসেছি আজকে করটিয়া টাঙ্গাইলের বিশাল একটি গামছা এবং লুঙ্গির পাইকারি মার্কেট। আজকে আপনাদেরকে সেই গামছার যে পাইকারি রেটগুলা তারা কত করে বিক্রি করছে এবং লুঙ্গি কত দামে তারা পাইকারি রেটে বিক্রি করছে সেটি কিন্তু আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক বন্ধু, সকলে সেই ভিডিওটি দেখতে থাকুন। আঙ্কেলের নামটা জানি কি?
আব্দুল মালিক।
আব্দুল মালেক। ওনার এখানে কিন্তু করটিয়াতে ওনার আপনারা দেখছেন যে এখানে কিন্তু পাইকারি অনেক গামছা রয়েছে, উনি কিন্তু পাইকারি এখান থেকে সেল দেয়। আপনি তো প্রতি মঙ্গলবার এবং বুধবারে বসেন,
হ্যাঁ, আমরা প্রতি মঙ্গলবারে, বুধবারে থাকি না, খালি শুধু মঙ্গলবারে।
প্রতি মঙ্গলবারে উনি বসেন। তা আপনি একটু পাইকারি রেটই দেখাইতেন, মানে কোন গামছা কত টাকা রেট, কয়েকটা আইটেম দেখাইতেন।
আপনার ওটা হলো সাড়ে তিন হাত, ওটা হলো দুশো টাকা।
এটা সাড়ে তিন হাত,
হ্যাঁ, দুশো টাকা ঝালকাঠি
এটা থান জানি কয়টা থাকে পিস?
চারটা, চারটা দুশো টাকা।
চারটা পিস থাকে দুইশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো পাঁচ হাত, পাঁচশো ষাট টাকা থান চারটা।
একটু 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 খোলা যাবো দেখ।
হ্যাঁ পুরা।
হুম,
আর হ্যাঁ চার হাত আছে,
কম দামে চার হাতি গামছা আছে, এর আগে তো কম দামে গামছা নিয়ে গেলাম।
ওই যে এই যে এই যে এই যে
আচ্ছা,
কত এটি?
এটা তিনশো দশ টাকা।
ও দুইশো আড়াইশো টাকা নিয়ে গেলাম।
ও না, এটা ও রোহিঙ্গা, অন্য বেশি না।
নাই।
আর আপনার যে মামা বাগনা চার হাত আছে, এটা পাঁচশো চল্লিশ টাকা রেট, পঞ্চাশ টাকা বেশি, দশ টাকা কম।
পাঁচশো চল্লিশ টাকা মামা বাইক না, পাঁচশো চল্লিশ টাকা ওইটা না?
হ্যাঁ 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 ওইটা। আর ওটা তিন হাত একশো ষাট টাকা।
তিন তিন হাত একশো ষাট টাকা।
হ্যাঁ, আরে পঁচিশ সাড়ে তিন হাত আছে একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, ওইটা একশো আশি। ওইটা কয় হাত কয় হাত?
জি, এটা সাড়ে তিন হাত আর দেড় হাত।
সাড়ে তিন হাত দেড় হাত। আর ওই যে আপনার পিছনে গুলা?
আর এই যে চার হাত দেখতেছেন, এটা হলো সাড়ে তিনশো টাকা বর্তমানে রেট, ষাট টাকা ছিল, দশ টাকা কমে আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সবচেয়ে বড় কোনটা গামছা?
সবচেয়ে বড় পাঁচ হাত,
এই পাঁচ হাতেরটা কত জানি বলছিলেন?
পাঁচ হাত হলো পাঁচশো ষাট টাকা,
পাঁচশো ষাট টাকা। এখানে হলো চারটা থাকে পিস, চার পিস থাকে, সাড়ে তিন হাত না?
চারটা।
এটা থান কত করে?
এটা দুইশো টাকা, দুইশো।
দুশো টাকা থান না? আচ্ছা আচ্ছা, সাড়ে তিন হাত। আর ওই ওইটা এইগুলো একটু দেখান তো।
এগুলোর দাম একশো আশি টাকা।
একশো আশি টাকা না? চারটা। আচ্ছা, আর ওই যে পিছনের গুলা
এটা হলো আপনার চার হাতি, এটা চার হাতি ওভার সাইজ।
চার হাতি না, ওইটা এটা রেট কত?
ওটার দাম হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে গামছা রয়েছে। ভাইয়ের নামটা জানি কি?
আবুল বাশার।
আবুল বাসার। এটা হচ্ছে করটিয়া, টাঙ্গাইলের করটিয়া পাইকারি হাট, গামছার বিশাল হাট, বিশাল হাট। আপনারা কিন্তু এখানে আসলে প্রতি মঙ্গলবার বুধবারই তো বসেন,
আমাদের আমাদের বাসা হলো সিরাজগঞ্জ পাঁচলিয়া।
বুঝতে পারছি ওনার যেখানে গামছা তৈরি হয়। <laughs> আচ্ছা আচ্ছা, এখানে আসলেই কিন্তু বাইরে পেয়ে যাবেন। এখানে প্রতি মঙ্গলবার এবং বুধবারে কিন্তু বসে গামছার বিশাল একটি পাইকারি মার্কেট আপনারা দেখছেন। কয়াত কয়াত সাড়ে তিন হাত না, ওইটা রেট কত?
এটা হলো সাড়ে তিন হাত। এটা রেট হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, আর কয়েকটা দেখান।
এটাও আবার সাড়ে তিন হাত, এটার দাম হলো দুইশো টাকা, দুইশো টাকা
এটাও সাড়ে তিন হাত। এটা কত রেট? দুইশো টাকা রেট, অর্থাৎ চার পিস এক টান, মাত্র দুইশো টাকা।
চার পিস। এটা হলো তিন হাত,
তিন হাত, হ্যাঁ হ্যাঁ, ওইটা রেট কত?
এটা হলো একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই যে এইগুলি কয় হাত কয় হাত?
এগুলো হলো ছোট জিরো,
ও এটা জিরো না? আচ্ছা,
সত্তর টাকা পাও, শুধু সত্তর টাকা।
শুধু সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা কি?
আমার নাম আব্দুল হাই।
আব্দুল হাই। আপনারা প্রতি মঙ্গলবার এবং বুধবার বসেন।
আমরা মঙ্গলবার আর বুধবার বসি।
প্রিয় দর্শক বন্ধু, আব্দুল হাইয়ের দোকান আপনারা দেখছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে গামছা রয়েছে।
এটা চার হাত, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা
এটা চার হাত, আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে গামছা রয়েছে। আপনারা কিন্তু আব্দুল হাই বাস কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি রেটে নিতে পারবেন।
পাইকারি রেট।
আর আপনারা এখানে আসলে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনার কি মোবাইল নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ আছে, zero one seven two five zero nine five zero six nine.
Zero one zero one seven two five zero nine five zero six nine. প্রিয় দর্শক কিন্তু আপনারা এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ উনি কিন্তু পাইকারি সেল দেয়। এখানে প্রচুর পরিমাণে কিন্তু গামছা রয়েছে এবং আপনারা জানেন টাঙ্গাইল জেলায় করটিয়া হাটে কিন্তু মঙ্গলবার এবং বুধবার এখানে কিন্তু পাইকারি মালামাল বিক্রি করা হয়। গামছার কিন্তু অনেক বড় সড় উনির দোকান, আপনারা এখানে আসলে কিন্তু সেই গামছাগুলি নিতে পারবেন।
বিভিন্ন দাম, নাম কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা, আর ওই যে রাজপুত্র লেখা, এগুলি কয় হাত কয় হাত?
সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাত না? এগুলি রেট কত পাইকারি?
নয়শো টাকা
নয়শো টাকা না? অর্থাৎ এক থানের মধ্যে থাকে হইলো চার পিস থাকে, ওইটা হইলো নয়শো টাকা।
চার পিস।
আচ্ছা আচ্ছা, তো আপনার পিছনে অনেকগুলা রয়েছে মালামাল,
ওগুলোর দাম বেশি।
ওইটির রেট কিরকম? ওইটা কি একটু ভালো মানের না? ওইটা রেট কত?
তাহলে আঠারোশো।
আঠারোশো টাকা, চার পিস আঠারোশো টাকা। এটা মানে কত সাইজ কত?
সাড়ে পাঁচ হাত সাড়ে পাঁচ হাতের বড় লুঙ্গি হয় না, পাঁচ হাত হয়, পাঁচ হাতের কম হয়, আর সাড়ে পাঁচ হাত।
সাড়ে পাঁচ হাত না? আচ্ছা আচ্ছা, পাঁচ হাত হয়। আচ্ছা, আপনি কি প্রতি মঙ্গলবার বুধবারই বসেন? আপনার নাম?
মোহাম্মদ ইমদাদুল হক।
মোহাম্মদ ইমদাদুল হক। এটা হচ্ছে করটিয়া। এই ভাই কিন্তু মঙ্গলবার বুধবারে থাকে। ওইখানে আসলে কিন্তু আপনারা পাইকারি রেটে লুঙ্গিগুলি নিতে পারবেন। ওখানে সবগুলি কিন্তু পাইকারি রেটে। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এই কয়েকটা লুঙ্গি দেখাইতেন, থানগুলা কোনটা কত রেট, পাইকারি রেট।
পাইকারি রেট মনে করেন এনে তো বিভিন্ন ধরনের লুঙ্গি আছে,
হ্যাঁ, আচ্ছা, এই কয়েকটা মডেল দেখান, আইটেম।
সারা দেখাবো।
হুম, একটু দেখান।
আচ্ছা, এই একটা প্রথমে একটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই দেখান।
এটা হলো গিয়ে একটু দামি লুঙ্গি, বুঝছেন?
হুম হুম
এটা হলো গিয়ে দামি এইগুলো।
হ্যাঁ, এটা কি সুতি?
হ্যাঁ সত্যি, এটা সাড়ে ছয় হাত বলি, সাড়ে পাঁচ হাত জারা,
এটা কয় হাত কয় হাত? আচ্ছা আচ্ছা,
টাকা সাড়ে পাঁচ দিব, ছয় সেল দেওয়া আছে।
ছয় হাত ছিল দেওয়া।
ছয় ছয়ের ই করা আছে। এটা রেট কত?
এটা রেট বেচতেছি দুই হাজার চারটা, চারটে।
দুই হাজার টাকা, মানে চার পিস দুই হাজার টাকা। ও, এটি ভালো মানের আর কি। আচ্ছা,
এটা ভালো। আবার একটু কম মানের আছে ধরেন,
ওই খুলে গেছে দিবা না, দুই থান দাও।
এগুলোর মধ্যে কমে কম আছে।
এগুলি কি রকম?
এটা ধরেন নয়শো টাকা থান, এক হাজার টাকা থান।
ও, নয়শো টাকা থান,
আবার এগুলো ধরেন আটশো টাকা থান, দুইশো টাকা পিস।
আটশো টাকা, তাহলে দুইশো টাকা পিস পড়ে, আর ওইটা আড়াইশো টাকা পড়ে।
এটা আড়াইশো টাকা পিস, এগুলো আড়াইশো টাকা পিস, এগুলো দুইশো বিশ টাকা পিস, এগুলো সাড়ে তিনশো টাকা পিস।
ও, তিনশো বিশ টাকা, তো খুবই সস্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে বিভিন্ন ধরনের লুঙ্গি আছে, ধরেন তিনশো টাকা পিস আছে। আবার এগুলোর মধ্যে আছে ধরেন চারশো, পাঁচশো, ছয়শো।
চারশো পাঁচশো, মানে বিভিন্ন রেটের মধ্যে। আপনার
আমার হলো দোকানে হলো নীল এন্ড বাঁধন লুঙ্গি হাউস।
আপনার দোকানের নাম হচ্ছে নিলয় অ্যান্ড বাদন লুঙ্গি হাউস। বুঝতে পারছি যে এটা হচ্ছে করটিয়া, টাঙ্গাইলের করটিয়া হাট। এই হাটটি কিন্তু প্রতি মঙ্গলবার এবং বুধবার বসে। আপনারা যদি আসেন তাহলে নিলয় অ্যান্ড বাদন লুঙ্গি হাউসে আসলে কিন্তু আপনারা এই পাইকারি রেটে কিন্তু লুঙ্গিগুলি পেয়ে যাবেন।
না
আপনারা দেখছেন এখানে কিন্তু
ওই এগারোশো বাইশশো টাকা লাগবে, দিবেন?
অনেক বিরাট একটি মার্কেট, লুঙ্গির পাইকারি মার্কেট। আপনারা দেখছেন ওই যে সামনে আরো রয়েছে লুঙ্গি, সবগুলি কিন্তু পাইকারি রেটে। ভাই কেমন আছেন? ভালোই আছেন না? আপনি কয়েকটা লুঙ্গি দেখেন তো পাইকারি রেটে, অর্থাৎ কম দাম থেকে একটু বেশি দাম।
কম দামের থেকে একটু বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ, একবারে কম দামের মধ্যে কোনগুলা যেগুলি পাইকারি রেটে?
এইগুলো পাঁচ হাত
পাঁচ হাত না? এটা রেট কত?
সাতশো পঞ্চাশ টাকা থান পড়বে,
সাতশো পঞ্চাশ টাকা থান পড়বে না? আর ওই যে এইগুলি
নয়শো টাকা, এইটা পড়বে এক হাজার টাকা।
ওইটা পনেরোশো, এটা এক হাজার টাকা, নয়শো টাকা, নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো নয়শো
আচ্ছা আচ্ছা, এগুলি কি সুতি?
সুতি বেলা কি সুতি
আচ্ছা, এটা কয় হাত? কয় হাত?
ছয় হাত,
ছয় হাত।
ছয় হাত, ছয় হাত হয় না, পৌনে পৌনে ছয় হাত হয়, পৌনে ছয় হাত হয়।
আসলে কি ছয় হাত হয়? মানে কিছু কম হয় আর কি। আর ওই যে আপনার পিছনে এগুলা, হ্যাঁ এগুলা, আচ্ছা এটা রেট কত?
এগুলা এগুলা এগুলো ছয় হাত, এগুলো নয়শো টাকা।
নয়শো টাকা, পাইকারি রেট হলো নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন সুতি, সুতির মধ্যেই বেশি সবগুলো।
সুতি বেলা কি সুতি
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ আবুল কালাম। আর এইটাই কম দাম আছে, ওই ওইটা কম দাম আছে, ওইটা
মোহাম্মদ আবুল কালাম। আচ্ছা আচ্ছা, ওইটা রেট কত? এটা
ওইটা ওইটা আটশো পঞ্চাশ টাকা।
এগুলি আটশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। এইগুলি কত রেট যেটা আপনি হাতাইতেছেন? এটা আটশো টাকা থান না?
এটা আটশো।
আর এটা কি সুতি নাকি না কটন?
সত্যি
সুতি না? আর ওই যে এই পিসটা একটু দেখান তো, আটশো না?
হ্যাঁ সত্যি আটশো,
আর আর আপনার মধ্যে সবচেয়ে ভালো মানের লুঙ্গি এইটা না?
এগারোশো, এগারোশো,
এগারোশো টাকা। এগারোশো। এটা কি চারটা থাকে একটা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো একটু ভালো। কয় হাত? কয় হাত?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচ হাত। আচ্ছা, আর ওই যে পিছনের গুলো এগুলি কত রেট?
নয়শো।
নয়শো টাকা, নয়শো টাকা থান। আপনার নাম?
মানিক, মানিক।
জি, মানিক। এটা হচ্ছে করটিয়া হাট। আপনারা কিন্তু মানিক বার এখানে আসলে কিন্তু এই পাইকারি অনেকগুলি দোকানে পেয়ে যাবেন। এখানে কিন্তু বিশাল একটি লুঙ্গি পাইকারি মার্কেট।